আপনারা জানেন, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের এই পশ্চিমপাড়া ৫ নং ওয়ার্ডের আসাদুল্লাহ, এই ওয়ার্ডের সভাপতি দুলাল, তারপরে জয়নাল ডাক্তার, তাদের নেতৃত্বে এখানে খিচুড়ি পাকায়া আজকে ১৫ই আগস্টের অনুষ্ঠান করার জন্য তারা এখানে সমবেত হয়েছে এবং তারা মিছিল করবে, ওইরকম লাঠি সোটা নিয়ে তারা মিছিল করবে, ওইরকম সরকার বিরোধী মিছিল করবে।
ডাক্তার
আমরা খবর পায়া আমরা ঘটনাস্থলে আসি, আইসা আমরা দেখতে পারি তারা আদা রান্দা খিচুড়ি থুয়া তারা পালায় গেছে, দেখে দৌড়ে পালায় গেছে, সুযোগ পায়া পালায় গেছে। আমরা প্রশাসনকে খবর দিয়েছি, প্রশাসন আসলে আমরা এটার একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসী।
গেছে। এরা যে পরিকল্পনা নিছে, পরিকল্পনা মারাত্মক পরিকল্পনা নিছে। এরা এখানে মিছিল করব, এরা এই কিভাবে বাস্তবায়ন করা যায় এ চিন্তাধারা নিছে। আমরা সকল এই এলাকাবাসী যারা আছি সবাই খবর পায়া আমরা প্রশাসনকে খবর বলি, প্রশাসনও আমাদের খবর আসতেছে। কিন্তু আমরা এখানে এরা এখানে খিচুড়ি মিচুড়ি পাকায় বাড়িতে অলরেডি জেনারেল ডাক্তারের বাড়িতে ডেক্সি নিয়ে গেছে এবং যে আসাদুল্লাহ এখান থেকে পালিয়ে গেছে। আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
যে জায়গায় সরকার সবকিছু দলীয় কার্যক্রম নিষিদ্ধ করছে, তাদের এত বড় স্পর্ধা কোথায় থেকে আসে? তারা বিভিন্ন দলের লোকদেরকে ঠেট দেয় এ এলাকায়, আবার এখানে শোকসভা পালন করে, খিচুড়ি রান্না করে, যারা না আসে তাদেরকে ঠেট দেয়, তাদেরকে মারবে। এ খবর শুনে আমরা এক ঐক্যবদ্ধ হয়ে এখানে আসি, তারা পালিয়ে যায়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি এই হাসিনার প্রেতাত্মাদেরকে আইনের আওতায় না আনে, তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করব।
রাষ্ট্রীয় সংবিধানে নিষেধাজ্ঞা করা হয়েছিল আওয়ামী লীগের সকল কার্যক্রম। কতিপয় কিছু জঙ্গি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আসাদুল্লাহ নেতৃত্বে আজকের এই রাষ্ট্রীয় নিষেধাজ্ঞাকে অমান্য করে এবং জয়নাল ডাক্তারের নেতৃত্বে আজকে যে নিষেধাজ্ঞাটা অমান্য করে যে কর্ম চালাইতেছে, খিচুড়ি পাক করতেছে, আমরা আসছি, আসার পরে দেখা গেছে কি এরা দৌড়ে পালিয়ে গেছে। কিন্তু রাষ্ট্রীয় আইন এরা মানে না। আমরা রাষ্ট্রীয় আইনকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।